আসসালামু আলাইকুম, আমি সুভি, স্বাগত জানাচ্ছি নতুন একটি চিকেন রেসিপিতে। আজকে আমি যে চিকেনটা রান্না করেছি এটি আপনি ভাত, রুটি, পোলাও কিংবা নান যেটির সাথে সার্ভ করুন না কেন একদম জমে যাবে। তো আমি আজকে একটু ভিন্ন স্টাইলে চিকেনটা রান্না করে নিয়েছি। তার জন্য যেটা করেছি, প্রথমে প্যানে কিছুটা পেঁয়াজ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা যখন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর সাথে অ্যাড করে দিচ্ছি দুটার মতো হবে কলি খুলে রেখেছিলাম রসুন। রসুনগুলো দেওয়ার পর আমি আবারও সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। রসুনগুলো লাল হবে না, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর পেঁয়াজগুলো একটু বেরেস্তার মতো করে নামিয়ে নিচ্ছি। তারপরে একটি প্লেটে উঠিয়ে রেখে আমি ঠান্ডা করে নিয়েছিলাম পেঁয়াজ রসুনগুলো। তারপর এখান থেকে হাফ আমি ব্লেন্ডারের পাত্রে দিয়ে দেব। 4-5টার মতো হবে কাজু বাদাম নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিশমিশ। আমি সামান্য একটু দুধ দিয়ে এটা ব্লেন্ড করে পাশে রেখে দেব। দুধটা আমি আগে থেকেই জ্বালিয়ে ঘন করে নিয়েছিলাম, তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। তো এখান থেকে সামান্য একটু দিয়ে ব্লেন্ড করে পাশে রেখে দিচ্ছি। এই কাজু বাদাম এবং কিশমিশ দেওয়ার ফলে এবং দুধটা দেওয়ার ফলে এই চিকেনটা একটু ক্রিমি হবে আর খুব মজা লাগবে খেতে। তো ব্লেন্ড করে আমি পাশে রেখে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে মশলাগুলো। এখানে রয়েছে লবণ, লাল মরিচের গুঁড়া এবং হলুদ গুঁড়া। মশলাগুলো মিশিয়ে আমি ম্যারিনেশন করে রাখবো না, সঙ্গে সঙ্গে তেলে ভেজে নেব। আর যেটি দিয়ে দিলাম সেটি হচ্ছে আমার স্পেশাল মুরগির মাংসের মশলা। মুরগির মাংসে যে মশলাগুলো দরকারি বা টেস্ট নিয়ে আসে ভালো, সেই মশলাগুলো দিয়ে আমি মশলাটা তৈরি করে নিয়েছিলাম। তো বেরেস্তা ভাজা যেই তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় নিয়ে ভাজবো না, 4-5 মিনিট ভেজে নিলেই যথেষ্ট। আর খুব বেশি ভাজলে চিকেনটা হার্ড হয়ে যাবে এবং এর জুসি ভাবটা নষ্ট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, চিকেনের যেই পিঙ্কিশ কালার সেটা চলে গেছে। এখন এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি আদা, রসুন, জিরা একসাথে পেস্ট। মশলাগুলো দেওয়ার পরও আমি একটু ভেজে নেব যাতে করে মশলার যে গন্ধ থাকে সেটা চলে যায়, এই জন্য। তারপর যেটা করেছি, সেই যে পেস্ট তৈরি করে নিয়েছিলাম দুধ দিয়ে এবং পেঁয়াজ বেরেস্তা, কাজু, তারপর আপনার হচ্ছে গিয়ে কিশমিশ, এগুলো দিয়ে সেই পেস্টটা দিয়ে দিলাম চিকেনের মধ্যে। ব্লেন্ডারের পাত্রে অনেকগুলো লেগে রয়েছে, এটা আমি একটু পরে অ্যাড করবো এটার সাথে। তো প্রথমে এই পেস্টগুলো দিয়ে আমি নাড়িয়ে নিচ্ছি আবারও। ট্রাস্ট মি, এভাবে চিকেন রান্না করলে আপনার খেতে অপূর্ব হয়। এটা কিন্তু খুবই হেলদি, যেহেতু এখানে কাজু বাদাম রয়েছে, দুধ রয়েছে, কিশমিশ রয়েছে, আর চিকেন তো হেলদি আমরা সবাই জানি। তো বলেছিলাম যে ব্লেন্ডার ধুয়ে দেব, ব্লেন্ডারের মধ্যে আরও কিছুটা দুধ দিয়ে আমি এই চিকেনের মধ্যে ঢেলে দিলাম।
আমি দুধের মধ্যেই চিকেনটা সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন সমস্ত মশলাগুলো চিকেনের সাথে লেগে গেছে এবং সুন্দর করে কষানো হয়ে গেছে, কিন্তু দুধগুলো শুকিয়ে গেছে একদম। দেখে খুবই লোভনীয় লাগছে না? আসলেই এই চিকেনটা খেতে খুবই ভালো হয়, বাচ্চারা তো খুবই পছন্দ করে আর বড়রাও পছন্দ করে আমাদের বাসায়। যখন দেখবেন যে এরকম মাখা মাখা হয়ে গেছে, ঠিক সেই সময় আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। যেহেতু চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, 1 কাপ দিলেই এনাফ। তো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পাকা কাঁচামরিচ আর ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটা করার সময় ঢাকনা দিয়ে রাখা যাবে না বেশিক্ষণ, কেননা এখানে বাদাম, দুধ এবং আপনার পেঁয়াজ বেরেস্তা রয়েছে। যদি আপনি বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখেন তাহলে এটা তলায় ধরে যাবে। তো আমি 2-1 মিনিট পর পরই ঢাকা খুলে নাড়িয়ে দিচ্ছিলাম, তারপর আর ঢাকনা দিই নাই যখন এটা ফুটে এসছে। আর ফাইনালি এরকম মাখো মাখো করে নামিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি ফলো দিয়ে প্লিজ পাশে থাকবেন। আর